ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهدك الله فلا مدل له ومن يضله فلا هادي له. ونشهد ان لا اله الا الله وحده لا شريك له. ونشهد ان سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسول عما فأيها أيها رحمنا ورحمكم الله يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم شاداغي ما حسن مي لبيك لبيك جهام ما محمد حمي جانو دين سي يا را محمد محمد كي حمغين حمارا محمد اللهم وعلى لا اله الا الله لا اله الا الله لا اله الا الله محمد رسول الله اللهم صل على

كل نفس ذائقة الموت প্যারা হাজিরানে মজলি সমান দিনদারি মন্দন নিকর আল্লাহওয়ালা ভাইরা বাপেরা পর্দার আড়ালে বাড়িতে বসে থাকা আম্মারা আল্লাহ আল্লাপাকে দরবারে লাখ কোটি শুক্রিয়া আদায় করি আল্লাপাক আমাদেরকে দুনিয়ার কোনো দুনিয়াদারির কাজে না রেখে আল্লাহ পাক দয়ার জান্নাতের বাগান এবং নবী পাকের ঘরে মেহমান হয়ে আসার বসার তৌফিক দিয়েছে সবাই বলি আলহামদুলিল্লাহ যে নবীকে না সৃষ্টি তামাম কাইনাত কিছুই বানাতেন না সেই নবী পাকের প্রতি লাখ কোটি দরুদ ও সালাম সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ এই বল্লভপুরে জমিনে ঈদে এ নবী এবং আমার নবী পাকের ঘরের জন্য বাদ ইসালে স্বভাব প্রতি বছর হয়ে থাকে আর আমরা প্রতি বছরই আসার চেষ্টা করি আসার উদ্দেশ্য একটাই খাস দুয়া ছাড়া অন্য কিছু নয় কারণ ধনী হলে হয় না মাস্টার উকিল ডাক্তার হলে হয় না প্রতিটা মানুষের জন্য দুয়ার প্রয়োজন আছে না না দুয়া প্রতিটা মানুষের প্রয়োজন আর দুনিয়াও সিদুরুল মিনি নজনা তুলিল দুনিয়াতে ওদের দুয়া লাগে না যাদের ঘরে আল্লাহ বলছে দুনিয়া তোদের জন্য জান্নাত কাফেরদের ঘরে দুয়ার প্রয়োজন হয় না মোমেনদের দুয়ার প্রয়োজন আছে আমার রসুল্লাহ দোয়া করেছিলেন সাহাবা হুজুরদের জন্য আমার জামানের ইমাম জামান দাদা হুজুর কেবলা দোয়া করেছিলেন পাঁচ হুজুরের জন্য বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিনের জন্য দোয়া করলেন তাই রুহুল আমিন শুধু রুহুল আমিন নয় আল্লাহ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইকে আল্লামা করে দিলেন জোরে বললেন আজ সমাজে অনেক মানুষ আমার মুজাদ্দিদি জামান দোয়া করেছিলেন হযরত আবু জাফর সিদ্দিকের জন্য হযরত আবু জাফর সিদ্দিক কে আল্লাহ কি বানিয়েছিলেন মুফতি আজম জোরে বললেন না আজ সমাজে কিছু মানুষ কিছু নামধারী লেবেলকে দাঁড় করিয়ে দিয়ে তাদের নামেও দিচ্ছে মুফতি আজম আজ সমাজে কিছু মানুষ কিছু লেবেল দাঁড় করিয়ে দিয়ে তাদের কেউ আমির দিচ্ছে তো এর জন্য আমাদের শিক্ষা অর্জন করা দরকার আর যারা মাদ্রাসায় পড়েনি তাদের কিরকম মাহফিলে এসে আলেম ওলামাদের মুখে ওয়াজ নাসিহাত শোনা দরকার কোনটা হক কোনটা না হক কোনটা সত্য কোনটা মিথ্যা জানার প্রয়োজন আছে না না আমার আমির উজ্জামান আল্লামা রুহুল আমিন হুজুর দেয়নি পাঁচ হুজুর পীর কেবলা দেয়নি আমার মুজাদ্দিদুজামানকে আমির শরিয়াত সিলসিলার আলে মোলা মারা দেয়নি আমার মুজাদ্দিদুজামানকে আমির শরিয়াত ওয়াহাবিরা আহলে হাদিসরা তাবলিগ জামাতেরা আমার মুজাদ্দিদুজামানকে শরিয়াতের আমির হিসাবে মেনে নিয়েছিল একবার জোরে বলিস আজ সমাজে যারা নিজেরাই বড় বড় দাবি করছে বড় হতে পারে না তারা কারণ সমাজে যারা বড় যারা যারা আলেম সমাজে ইসলামের স্বার্থে দিনের স্বার্থে নিজের গলাকে চিৎকার করবে আল্লাহ তাদের সমাজে মানুষের কাছে জাহির করে দেবে জোরে বলিস এর জন্য অ্যাডের প্রয়োজন হয় না আজ ভাইজান হুজুর কেবল্লা স্বপ্নের প্রতিষ্ঠান এসেছে শুধু একটা বল্লভপুর নয় শুধু একটা বল্লভপুর কি ভাইজানের প্রতিষ্ঠান শুধু একটা নয় মুসলমান ছেলেরা ঝুমুকে

সমাজের বুকে আগাজ আমার মুজাদ দু সবারের সিলসিলাকে মিটিয়ে শেষ করে দেওয়ার অনেক চোখান চলছে এ যুবকেরা এক দলালি মোল্লাকে স্যাম্পল দিয়ে দা করিয়ে দোয়া হয়েছে আমার আবু বাকিকে সিলসিলার আলি মোলাবাদের খারি আমার দাদা পীরের আউলাদের খারি মিথ্যা মিথ্যা তক

ভিতরে মিটিয়ে দিতে চাই চারিগের মরিদ দাবি করে বুঝতে পারছেন তো ইমামে হুসাইন হুজুর শেরে খোদা হজরত আলী হুজুর আম্মাজান আইসা সিদ্দিকা আম্মাদের যারা গালি দিয়েছিল যারা বিরোধিতা করেছিল তারাও কিন্তু নবীর উম্মাদ দাবি দাচ্ছিল আজও সমাজে যারা সেই নবীর বংশের বাচ্চাদের যারা গালি দেয় তারাও কিন্তু বলে আমরা দাদা হুজুর আমরা দাদা হুজুর ঠিক না ভু বলে না কিন্তু আমা জামান বলে গেছে বাবারা আমি আবু বেকার আমার ভিতরে যার ফালু লাগবে না তার থেকে দূরে থাকো বাবা খবর তার সব আলোচনা করু না এ যুবকেরা যারা আমার আবু বাইকের আউলাদের গালি দেয় বাবু তারা পুরুফুরা তাবু তারা আমার আবু বাইকা শেষ করে দাও সরযন্ত্রে চালায় এই যুবকেরা আল্লাহমার আপনার পীর দাদা পীরের মাকাম কতটা আলা করেছে ও হযরত আব্দুল মাহবুব হুজুর আমার সওয়ানি umur একটা কিতাব লিখেছিল হযরত আব্দুল মাহবুব বলতে লেগেছে আমি আব আমার আব্বার পীরকে কে বলতে লাগলাম হুজুর আমি আব্দুল মাহবুব আমাকে বাদ করিয়ে নেন আমাকে মুরিদ করিয়ে নেন আমার আব্বার পীর আমি আব্দুল মাহবুব বলতে লাগে ও বাবা আব্দুল মাহবুব আমার মুরিদ তোমার মুরিদ তোমার বায়া আমার হাতে নয় ও আব্দুল মাহবুব তোমার পীর গবে ফুরফুরার আবু বাইকার হযরত আব্দুল মাহবুব হুজুর বলছে আমার আব্বার পীরকে বললাম আমাকে murid করান বায়াত করান আমার আব্বার পীর বলছে আব্দুল মাহবুব তোমার পীর হবে ফুরফুরা শরীফের পীর আবু বাইকার সিদ্দিক জরে বললেন না সুবহানাল্লাহ হযরত আব্দুল মাহবুব হুজুর শুনে মন খারাপ কেন মন খারাপ যে আমার আব্বার আমার আব্বার পীর আমাকে মুরিদ করাল না কিন্তু আমি আব্দুল মাবুদ দাদা হুজুরের নাম করলো আর দাদা হুজুর তো বয়সে আমি আব্দুল মাবুদের থেকে ছোট বুঝতে পারছেন বড় হলে হয় না বড় হলে হয় না অনেকে নিজে অহংকার দেখায় আজ ছোট মানুষকে আমি হুজুর বলে ডাকবো অনেকে কিন্তু হাজরাত আব্দুল মাবুদ হুজুর মন খারাপ স্বপ্ন দেখছে হাজরাত আব্দুল মাবুদ ফুরফুরা শরীফে টিনের রাট চালাই বললেন না আমার রসুল ইতিহাস সবাই জানেন সংক্ষেপে বলছি আমার একটা বাচ্চার মাথায় সবুজ পাকড়ি পরিয়ে দিচ্ছে জোরে বললেন না জোরে হলো না হাতে আব্দুল মাহবুদ বলতে লাগে আমি আব্দুল মাহবুদ দেখছি ওই বাচ্চা অন্য কেউ নয় ওই বাচ্চাটা হলো ফরফুরার পীর আবু বাইকার হাজরা আব্দুল মাহবুদ বলতে লেগে আমার রসুল্লাহ বলতে লাগলেন ও আবু বাইকার মুখার কিন্তু কথা হবে আমি রসুল্লাহ আমার আমার আল্লাহ সেই দাদা পীর সেই দাদা হুজুরের সিলসিলার মুরিদ সেই দাদা হুজুর কেবলার নামে মাদ্রাসা আল্লামাকে আমাকে আপনাকে ও Oh, Jumakiram, I am আমি আপনি نبی القهرের মেওমান আমার রাসূলুল্লাহ জানতে লাগে যারা আমার খনির মেওমান তারা আমি রাসূলুল্লাহ স্বয়ং গাল المحان নবীর ঘরের মেওমান আমরা রাসূলুল্লাহর মেওমান আল্লাহ আমাদের নবী পাকের মাকাম এতটা আলা করেছে আমার রাসূলুল্লাহকে দেখেনি হাজরাতে ওয়েজ আল নাম শুনেছেন তো আমার নবী পাককে দেখেনি রসুল্লাহকে এত প্রেম করেছিল এত ভালোবেসেছিল আমার রসুল ইন্তেকালের পরে দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়ার পরে নবী আমার বিদায় নেওয়ার আগে নিজের জুব্বা মোবারকখানা দিলেন সাহাবা হুজুরদের দিলেন আর বললেন আমার ওয়েস কে দেবে জোরে বললেন না এটা আমার ওয়াইস দেবে হুজুর ওয়াইজ আল কারিনী তো দেখিনি চিনব কিভাবে বাবা সাহাবারা শোনো আমার ওয়াইজ আমি রসুল্লাহ আমার দরবারে এসেছিলো কিন্তু আমি নবী বাড়িতে ছিলাম না দেখা হয়নি আমার ওয়াইজ আমি রাসূল আমার দরবারে এসেছিল দেখা হয়নি কিন্তু আমার ওয়াইজের দেখবে হাতেতে পুষ্ট রোগের দাগ আছে রসুল নিশানা দিলেন একটা রোগের দাগ হাতে চিনলে আবার নবি পাগে আবার সুল্লা জুম্বা মোবার খানা নিয়ে রওনা দিলে গেন হাজরাত ওয়াইজুল কারনি গে খুস্তে লাগলেন হাজরাত ওয়াইজ কে পাইনা ও জুমু কে রাগ নবী দেখা হলো না নবীর সঙ্গে সাক্ষাৎ হলো না তথাপি আমার নবী পাকে এত প্রেম করলো এত ভালোবাসলো হাজরাত ওয়াইজ কারনি গে আমার রাসূলুল্লাহ নিজে জুব্বা মুবারক

আর ওনার কান্না দেখি আমাদের বকরিগুলো খাওয়া ছেড়ে দিয়েছে সাবা গেলেন সালাম নিলেন সালামের জবাব দিলেন আপনি কি আল করেন হুজুর নিজের পরিচয় লুকাচ্ছে বলছেন না আমি হলাম আব্দুল্লাহ জোরে বললেন না আবদুল্লাহ মানে আল্লাহর বান্দা আপনার হাতটা একটু দেখাবেন হাত দেখালেন রসুল্লাহ নিশানা দিলেন ঠিক হাদরাতে বয়েস হুজুর আমার নবী পাকে সাবা বলছে রসুল জুব্বা দিয়েছে আর আমার নবী গোনাগার উম্মা তুম্মা জন্য একটু দোয়া চাইতে বলেছে জোরে বললেন না হাজরাতে বয়েস কান্তে লেগেছে वन वी सवरा আমার নবী আমায় দোয়া চাইতে বলেছে বাবা সাবার একটুখানি দাঁড়াও আল্লাহ নবী সাবার দাঁড়িয়ে হাজরাত ভাই চলে গেলেন সাবা খুজুরের ঘুমটা কি ঘুমটা দাঁড়িয়েছে এমন সময় নবীন সাবার গেলেন হাজরাত ভাই হুজুর আমার সেজদায় পড়ে

বলছে লাগে ও

যদি সামান্য কয়েক মিনিট দেরি করতেন আমি আমার নবীর গোনাগার উম্মা তুম্মা বিনা হিসাবে আল্লাহর জান্নাত বানিয়ে নিতাম জোরে বললেন না সুবহানাল্লাহ নবী দেখা হয়নি নবীর সঙ্গে কখনো সাক্ষাৎ হয়নি হযরাতে ওয়াইস আল কাইনির এত পাওয়ার মায়ের দোয়া জোরে বললেন না আজ আমি আপনি সেই নবীর মিলাদে এসেছি অন্তর থেকে দিল থেকে যদি সেই নবীকে প্রেম করতে পারি ভালোবাসতে পারি অবশ্যই আমি আপনিও আল্লাহ চাইলে আমার আপনাকেও আল্লাহ রসুলের দিদার দিতে পারেন মাকামটা আল্লাহ আমাদের অনেক বড় করতে পারে বলি আমার আমার মুফতি মেজলা কেবলা আলা মাদ্রাসা একটু অলিদের ঘটনা বলছি আলোচনা করছি বেজার হচ্ছেন না তো আলা হাজরাত মেজলা হুজুর পীর কেবলা হুজুর আমার উত্তরবঙ্গে জলসা করলেন বাড়ি আসলেন বাড়ি আসা কিছুদিন পর হুজুর দুনিয়া থেকে বিদায় নিলেন দিনের ভিতরে ফুরফুরা শরীফে গরুর গাড়িতে করে মানুষ হাজির ওয়াজের জন্য নয় ভাই দুয়ার উদ্দেশ্য ভাইজান হুজুরের প্রতিষ্ঠান একটু দোয়া নোয়ার আশায় এসেছি আজান হবে যাদের অজু নেই অজু করে নেন একবার তোক বিদ্যান তো না সকলে মিলে একটু দেন না না রাইতেক বীর না রাইতেক ব্যা মজাদে দিয়া পীর আবু বাই কা সিদ্দিকিয়া কোরহানিয়া মাদ্রাসা বড় ভাইজান হুজুরু কেমলা ওলামা হাজরাত গঁদ মাদ্রাসা কমিটি গদ দাতা গদ না সকলকে বলবো যাদের অজু নেই অজু করে না আজান হবে আজানের দু চার মিনিট পরই আসরের জমাত হবে ইনসাল্লাহ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ আলহামদুলিল্লাহ এতক্ষণ ধরে শ্রদ্ধেয় ভাই সাহেবের কাছ থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম এখনই আসরের আজান হবে অর্থাৎ তিনটে